Hi guys, good morning, welcome back to my Mili's Kitchen and Vlog. তো আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আপনারা কে কেমন আছেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ অনেকদিন পর ব্লগে দেখা, আপনারা সবাই ভালো আছেন আশা করি, আর ভালো থাকেন সেটাই আমি আমার ঠাকুরের কাছে প্রার্থনা করি। আজ ব্লগটা আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য এটাই যে আমি আজকে বাড়িতে যাচ্ছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ ফ্রাশ করে খাওয়া দাওয়া করে আমরা সবাই রেডি হয়ে গেলাম আর যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। বঙ্গাইগাঁও যাচ্ছি। আর দেখতেই পেয়েছেন যে আমরা আসার সময় অটো করে আসলাম, তারপর গাড়িও 3 নম্বর প্ল্যাটফর্মে ছিল। তো চলে আসলাম 3 নম্বর প্ল্যাটফর্মে এসে আর ট্রেনে উঠে বসে পড়লাম। তো দেখুন, এসিতে আমাদের টিকিট ছিল। তো এখনও লোক উঠেনি গুয়াহাটির থেকে আমাদের কম্পার্টমেন্টে। তো সামনে যেতে যেতে হয়তো ভিড় হয়ে যাবে। আর তো দেখুন, নিধি রুদ্র উঠে কি মানে উৎপাত লাগিয়ে দিয়েছে। আর রুদ্র তো মানে কি বলবো, তো গাড়ি ছেড়ে দিয়েছে। তো যাওয়ার বাইরের ভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখুন, গুয়াহাটির থেকে গাড়ি ছেড়ে আমরা কামাখ্যাতে পৌঁছে গেলাম। আর এই সাইডে রুদ্র রুদ্রর পাপ্পার সাথে বসে আছে। আর লোকে এখন আমাদের এসেই মানে মোটামুটি সবাই সবার সিটে চলে আসলো, প্যাসেঞ্জারও চলে আসলো। আর রুদ্র রুদ্র পাপ্পা একসাথে এই সাইডে বাইরের ভিউ দেখার জন্য বসে পড়লো। আর এই সাইডে আমি আমার নিধির সাথে একসাথে, আমি আর নিধি একসাথে বসে আছি। তো দেখুন, তো আজকে আমরা বঙ্গাইগাঁও যাচ্ছি, কেননা আমাদের মানে নিধি রুদ্র সামার ভ্যাকেশন স্টার্ট হয়ে গেছে, তার জন্য বঙ্গাইগাঁও চলে যাচ্ছি, কয়দিন থেকে আসবো বলে। তো দেখুন বাইরের ভিউটা কি সুন্দর না, দেখেও মন জুড়ে যায়, কি ভালো লাগে। এমন একটা জায়গাতে মনে হয় যে সারাদিন বসে কাটিয়ে দিতে পারবো, আর খুব ভালো লাগে। তো দেখুন, দেখতে দেখতে আমরা বঙ্গাইগাঁও পৌঁছে গেছি। আর এই যে প্রায় সন্ধ্যা হতে চলছে, আর আমার মানে একটা দুইটা লাগেজ আছে, তো তার জন্য আমার দেওর চলে আসলো আমাদের নেওয়ার জন্য স্টেশন থেকে। তো স্টেশনে থেকে আমরা ঘরের জন্য রওনা দিচ্ছি। আর রুদ্র দেখুন, রুদ্র সাইকেল করে যাচ্ছে কাকুর সাথে, আর নিধি, আমি, নিধির পাপ্পা, এই সামনেই আমাদের ঘর। তো আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আর দেখুন, যেতে যেতে আপনাদেরকে দেখাবো একটা মন্দির আছে, কালী মন্দির, কি সুন্দর। এই যে দেখুন কালী মন্দিরটা, এই কালীমা খুবই জাগ্রত, আর সবাই এখানে মানে মনস্কামনা করলে সবার মনস্কামনা পূর্ণ হয় বলে শুনছি। আর এটা হলো শ্মশান কালী, আর শ্মশান সামনে আছে, তো শ্মশানটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, এখানে এই যে একটা ঘরের মতন দেখা যাচ্ছে, তো এটা হলো শ্মশান। তো এখানে মানুষ মরলে আর কি সৎকাম করে, তার জন্য শ্মশানটা আর কি আমাদের ঘরের সামনেই শ্মশানটা। তো শ্মশানটা পের হলেই আমরা ঘর পেয়ে যাব। তো দেখুন, রাস্তা পুরা ফাঁকা, খালি গাড়ি আছে, কিন্তু লোকজন এত বেশি নেই, খুব এই শান্ত পরিবেশটা আর কি। তো দেখুন, ঘরে পৌঁছে গেলাম দেখতে দেখতে। এই যে নিধির পাপা ঢুকে গেছে, আর আমিও সাথে সাথে চলে আসছি পিছে পিছে। আর নিধি, রুদ্র আগেই পৌঁছে গেছে কাকুর সাথে। তো দেখুন, এই যে আমার জায়ের ছেলে, ওর নাম হলো রিত বায়ান। সুন্দর না নাম? কার কেমন লেগেছে ওর নামটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, ঠিক আছে? আর রুদ্র নাম হলো, ঘরের নাম হলো মিত, আর ওর কাকুর ছেলের ঘরের নাম, মানে ঘরের নাম হলো রিত, মিত আর রিত। তো দেখুন, রিত আসার সঙ্গে সঙ্গেই বলছে যে, "বম্মা, এদিকে আসো, আমাদের গরু বাচ্চা দিয়েছে।" তো গরু দেখার জন্য ওই নিয়ে চলে আসলো। তো দেখুন কি সুন্দর গরুর বাচ্চা। আর ওর একটুকু ডর ভয় নেই, গরু নিয়ে ওই সারাদিন থাকে পড়াশোনা। আর গরু মানে গরুকে খাওয়াবে, গরুকে মাঝে মধ্যে ওই জল এনে স্নান করাবে, এমন মানে গরু ওই খুব ভালোবাসে। তো দেখুন গরুটাকে কেমন করে ধরে আছে ওই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষা থাকব। আর আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন দাবিয়ে নেবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকে যদি, তাহলে like, share, comment করতে ভুলবেন না। তো দেখুন, ঘরে পৌঁছে গেলাম। এই যে এটা হলো আমাদের রুম। তো আমরা আজকে এখানে বিদায় নেব। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।